হে গাইস, কী খবর? সব ভালো তো? অবশ্যই ভালো থাকা দরকার। তো সবাইকে জানাই প্রথমেই হ্যাপি সরস্বতী পূজা। তো পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে হয়তো মনে হচ্ছে আমি একটা কোথাও রয়েছি। হ্যাঁ, আমি আমার নিজের ছোটোবেলাকার স্কুলে রয়েছি। তো আজকে সরস্বতী পুজো যেহেতু, তার জন্য তো এবছরে আমাদের স্কুলের সাঁতরাগাছি কেদার ইনস্টিটিউশনের থিম হচ্ছে আধুনিক যুগে নতুন কিছু খোঁজ। তো তোমাদেরকে সেই ভিডিওটাই দেখাবো। আর প্লাস এখন তো সকালে ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি, আর নাইটে যে ভিউটা অরিজিনালি এক্সিবিশন বলো বা আদার্স বাইরে যেটা, তো সেইটা আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো এখন ঠাকুরটার কাছে দেখা যাক।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।